সূরা ইখলাস, এই সূরার মর্যাদা অনেক। পবিত্র কুরআনের একশো বারোতম সূরা এটি, যা Makka য় অবতীর্ণ হয়েছে। আজকে আলোচনা করতে যাচ্ছি সূরা ইখলাস তিনবার পাঠ করলে কি হয়, যা আপনি কল্পনা করতে পারবেন না। সূরা ইখলাসকে কুরআনের এক তৃতীয়াংশের সমান বলা হয়। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি আনুগত্য। শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহর ওপর খাঁটি ও নিরাট বিশ্বাসী হওয়াকে ইখলাস বলা হয়। মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞাসা করেছিল, যার জবাবে এই সূরা নাজিল হয়। কোন কোন রেওয়াতে এসেছে তারা আরো প্রশ্ন করেছিল আল্লাহ তাআলা কিসের তৈরি, সোনারূপা অথবা অন্য কিছুর। এর জবাবে সূরাটি অবতীর্ণ অবতীর্ণ হয়েছে। সূরা ইখলাসের ফজিলত অনেক। সূরা ইখলাস যিনি ভালোবাসবেন তিনি জান্নাতে যাবেন। হাদীসে এসেছে, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, আমি এই সূরাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে। সূরাটি কুরআনের এক তৃতীয়াংশের সমান। হাদীসে এসেছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই একত্র হয়ে যাও, আমি তোমাদের কোরআনের এক তৃতীয়াংশ শোনাবো। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস পাঠ করলেন। হাদীসের অন্য এক বর্ণনায় আছে, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, এক যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্য সূরা শেষে প্রতি রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। সূরা ইখলাস হচ্ছে তাওহীদের শিক্ষা। ইসলামের মর্ম হচ্ছে তাওহীদ। এই সূরায় শেখানো হয় আল্লাহ এক ও অদ্বিতীয়। তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্ম নেননি, কোনো কিছু সমতুল্য নন তিনি। কোরআন শরীফ আমাদের তিনটি মৌলিক জিনিস শেখায় এ সূরা থেকে, তা হলো তাওহীদ, আখিরাত ও রিসালাত। সূরা ইখলাস পাঠে গুনাহ মাফ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশো বার সূরা ইখলাস পড়বে তার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, তবে ঋণ থাকলে তা মাফ হবে না।
সূরা ইখলাস বিপদ আপদে উপকারী। হাদীসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাছ পাঠ করে তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য তা যথেষ্ট হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়ার কথা বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় ঘুমানোর জন্য যেতেন তখন তিনি তার দুই হাতের তালু একত্র করতেন, তারপর সেখানে সূরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাছ পড়ে ফু দিতেন। এরপর দুই হাতের তালু দিয়ে শরীরে যতটুকু সম্ভব হাত বুলিয়ে দিতেন। এভাবে তিনি তিনবার করতেন। সূরা ইখলাস দারিদ্রতা দূর করে দেয়। হযরত সাহল ইবন সাদ সাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দারিদ্র্যের অভিযোগ করল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দেবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এ আমল করার ফলে কিছুদিনের মধ্যে তার দারিদ্র্য দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা এই আমলটি সহজে করতে পারি। যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করলো সে কোরআন কোরআনুল কারিমের এক তৃতীয়াংশ পাঠ করার সওয়াব লাভ করলো। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করলো, আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে জান্নাতের মধ্যে তার জন্য বিশেষ মর্যাদাশীল মহল তৈরি করবে। যে ব্যক্তি অধিক পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। যে ব্যক্তি অধিক পরিমাণে সূরা ইখলাস পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য লাশ বহন করার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে সত্তর হাজার ফেরেশতা প্রেরণ করবেন। ফেরেশতারা তার লাশ বহন ও জানাজায় শরীক হবেন। সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলুন তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহ কারো উপর মুখাপেক্ষী নন, বরং সকলেই তার মুখাপেক্ষী। তার কোনো সন্তান নেই এবং তিনি কারো সন্তান নন এবং তার সমতুল্য কেউ নেই। ইসলামের মূল জিনিসটাই হচ্ছে তাওহীদ। এ সূরায় শেখানো হয় আল্লাহ এক, অদ্বিতীয়। তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্ম নেননি, কোনো কিছু সমতুল্য নন তিনি।
কোরআন আমাদের তিনটি মৌলিক জিনিস শেখায়: তাওহীদ, আখিরাত ও রিসালাত। আল্লাহ, পরকাল ও ওহী। অন্য যে কোনো বিশ্বাস এই তিনটার মধ্যে পড়ে যায়। আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের বিশ্বাস, আল্লাহর প্রেরিত ওহির প্রতি বিশ্বাস। যখন আমরা বলি আল্লাহকে বিশ্বাস করি, এর মধ্যে আল্লাহর সব নাম, সব গুণ কাজকে বোঝায়। যখন বলি আখিরাতে বিশ্বাস, তার মধ্যে কবরের জীবন, বিচার দিবস, জান্নাত, জাহান্নাম সব এসে যায়। তো এইভাবে যদি চিন্তা করি তাহলে বোঝা যায় বিশ্বাসের এক তৃতীয়াংশই হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস। আর আল্লাহর প্রতি বিশ্বাসের কথাই বর্ণিত হয়েছে এই সূরাতে। আপনি যদি শুধু বোঝেন যে এই সূরাতে কি বলা হয়েছে, তাহলে দ্বীনের পথ চলা শুরু করার মূলটা আপনি ধরতে পেরেছেন। সহিহ হাদীসে এসেছে, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কুরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার এক রিওয়ায়াতে উল্লেখ আছে, এক যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্য সূরা শেষে প্রতি রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। যুদ্ধ থেকে ফিরে লোকেরা এই ব্যাপারে অভিযোগ করলে তিনি তাকে ডেকে এর কারণ জিজ্ঞেস করেন। তিনি উত্তর দেন যে এই সূরায় আল্লাহ পরিচয় পাই, এই সূরাকে আমি অনেক ভালোবাসি, যেটা আমি আগেও আলোচনা করেছিলাম। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সঙ্গে করতে পারবে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। এক, যে হত্যাকারীকে ক্ষমা করে দেবে। দুই, যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে। তিন, যে প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সূরা ইখলাস পাঠ করবে। সূরা ইখলাস পাঠকারীর জন্য আল্লাহ যথেষ্ট। সূরা ইখলাসের দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা সমদ, অমুখাপেক্ষী। সমদ বলা হয় এমন এক সত্তাকে যিনি সর্বগুণাবলীতে পরিপূর্ণ, সব সৃষ্টি যার দিকে মুখাপেক্ষী। তিনি সবার থেকে অমুখাপেক্ষী, তার মৃত্যু নেই। তিনি কারো উত্তরাধিকারী নন, বরং আকাশ জমিনে সব উত্তরাধিকার তার। তিনি না ঘুমান না উদাসীন হন, তার নেতৃত্ব সর্বময়। জ্ঞানে, প্রজ্ঞায়, ধৈর্যে, ক্ষমতায়, সম্মানে, এক কথায় সব গুণাবলীতে তিনি মহান। তিনি এমন সত্তা, প্রয়োজনের সময় সব মাখলুক যার দিকে মুখাপেক্ষী হয়।
আল্লাহর ভালোবাসা ও নিয়ামতে ভরপুর জান্নাতে প্রসাদ পেতে নিয়মিত সূরা ইখলাসের আমল করা জরুরি। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করার তৌফিক দান করুন। আমিন।